আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স শেষ পর্বের ইনকোর্স পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, কত পেলে পাশ করবেন বিস্তারিত সকল তথ্যগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্স শেষ পর্ব দুই হাজার বাইশ তেইশ ইনকোর্স পরীক্ষার রুটিন, পরীক্ষার সময়সূচি। প্রথম ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ আট দুই হাজার পঁচিশ থেকে একুশ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপর দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা হবে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ থেকে ত্রিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ চব্বিশ আগস্ট থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কিন্তু প্রথম ইনকোর্স পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর আবার নভেম্বর মাসে আপনাদের কিন্তু দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে, পাঁচ নভেম্বর থেকে শুরু হয়ে ত্রিশ নভেম্বর পর্যন্ত চলবে। এরপর দেখুন পরীক্ষার বিবরণ, মার্কস বন্টন, ইনকোর্স পরীক্ষা পনেরো মার্কস, পাস মার্ক ছয়, উপস্থিতি মার্ক পাঁচ। নিয়মিত কোর্স শিক্ষার্থীরা দুইটি ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করবেন। দুটি পরীক্ষার গড় নম্বর অনলাইনে এন্ট্রি করা হবে। প্রাইভেট কোর্স ভর্তি এখনও শুরু না হয় শিক্ষার্থীরা একটি ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রাপ্ত নম্বর অনলাইনে এন্ট্রি হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা, পরীক্ষার খাতা জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর অফিসে পাঠানো হবে এবং মনিটরিং সেল চেক করবে। ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ বাধ্যতামূলক, না দিলে পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপর যখন আপনাদের ইনকোর্স পরীক্ষার রুটিন দিবে বা যে কোনো নতুন আপডেট আসলে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।